আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার আরও বেসামাল এবং জুলুমবাজ হয়ে উঠেছে, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব কোটা ব্যবস্থার সংস্কার এখন গণদাবিতে পরিণত হয়েছে, বললেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। জানিয়ে দিব সিলেটের সঙ্গে সারা দেশের ট্রেন যোগাযোগ স্বাভাবিক। সিলেটের সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল এক ঘণ্টা পর স্বাভাবিক হয়েছে। রোববার ৭ জুলাই রাত ৭:৪৫টার দিকে ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়েছে। এদিকে ছাত্রদলের সাবেক নেত্রীর রহস্যজনক মৃত্যু। রহস্যজনকভাবে মারা গেছেন ছাত্রদলের নারী নেত্রী সাবিনা ইয়াসমিন লিজা। তিনি ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহসভাপতি। এদিকে পরকীয়া করতে গিয়ে গণধোলাই খেলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা। ফরিদপুরের সালথায় পরকীয়া প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়ে গ্রামবাসীর হাতে ধরা পড়ে গণধোলাই খেয়েছেন মোহাম্মদ সবুজ সর্দার নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতা। পরে ওই নেতাকে চেয়ারে বেঁধে গণধোলাই দেওয়া হয়। এই ঘটনায় ৪০ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। উপজেলার মাজারদিয়া ইউনিয়নের মুরাটিয়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব নবনির্বাচিত প্রেসিডেন্টকে নিয়ে যা বললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানি প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়া সংস্কারপন্থী প্রার্থী সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ানকে নিয়ে কথা বলেছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি নির্বাচন প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্টকে উপদেশ দেন। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সরকার আরও বেসামাল এবং জুলুমবাজ হয়ে উঠেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনভিত্তি নেই বলেই ৭ জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে বর্তমান শাসক গোষ্ঠী এখন আরও ক্ষমতা দখল করে বেপরোয়া এবং জুলুমবাজ হয়ে উঠেছে। রোববার ৭ জুলাই এক বিবৃতিতে তিনি এসব মন্তব্য করেছেন। বিএনপির মহাসচিব বলেন, মিথ্যা এবং বানোয়াট মামলায় পিরোজপুর জেলা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মারুফ হাসানের বিরুদ্ধে জামিন নামঞ্জুর এবং কারাদণ্ডের ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। এ সময় তিনি বলেন, কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বিরোধী দলের নেতাকর্মীদের উপর তীব্র মাত্রায় দমন পীড়ন শুরু করেছে সরকার। আদালতকে দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী দলের নেতাকর্মীদেরকে কারাগারে পাঠানো এখন অবৈধ আওয়ামী দখলদার সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। পিরোজপুর জেলা যুবদলের আহ্বায়ক মারুফ হাসানের জামিন নামঞ্জুর এবং কারাগারে পাঠানোর ঘটনা সেটিরই ধারাবাহিকতা। তবে জনগণ এবং বিরোধী নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আওয়ামী লীগ সরকার অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না। যে স্বপ্ন দেখছে তারা তা জনগণ কখনোই পূরণ হতে দেবে না। মির্জা ফখরুল ইসলাম বলেন, সারা দেশে প্রতিনিয়ত আদালতকে দিয়ে বিএনপি সহ বিরোধী দল এবং মতের মানুষদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারাবন্দী করার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং মারুফ হাসানের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ অবিলম্বে তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। কোটা ব্যবস্থার সংস্কার এখন গণদাবিতে পরিণত হয়েছে, সাইফুল হক। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিকে যৌক্তিক এবং ন্যায্য উল্লেখ করে সরকারকে পানি বেশি ঘোলা না করে অবিলম্বে দেশব্যাপী আন্দোলনরত শিক্ষার্থীদের এই দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিটি এখন গণদাবিতে পরিণত হয়েছে। রোববার 7 জুলাই এক বিবৃতিতে এসব কথা বলেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই নেতা সাধারণ সম্পাদক বলেন, উচ্চ আদালতের অজুহাত দিয়ে কোনো সংস্কারের ন্যায্য যৌক্তিক দাবিকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কোটা সংস্কারের বিষয়টি কোনো আইনি সিদ্ধান্তের বিষয় নয়, এটা মূলতভাবে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। এ কারণে 2018 সালে ব্যাপক আন্দোলনের মুখে রাজনৈতিক সিদ্ধান্তে সরকার কোটা ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন। এ সময় তিনি বলেন, আন্দোলনকারী ছাত্র তরুণেরা কেউই কোটা ব্যবস্থা পুরোপুরি তুলে দেওয়ার কথা বলেনি, এখনও কেউ বলছে না। দাবি করা হচ্ছে স্বাধীনতার 54 বছর পর মুক্তিযোদ্ধা কোটাকে যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনা, একই সঙ্গে পিছিয়ে পড়া প্রান্তিক জনগোষ্ঠীর কোটা ব্যবস্থাও প্রয়োজনীয় পর্যালোচনা করে পুনর্বিন্যস্ত করার প্রয়োজন। সাইফুল হক বলেন, চাকরির ক্ষেত্রে মেধা এবং যোগ্যতা যে প্রধান বিবেচনা, এটা নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলা বা বিভ্রান্তি সৃষ্টির অবকাশ নেই। মেধা এবং যোগ্যতাকে মানদণ্ড ধরে সমগ্র কোটা ব্যবস্থা সংস্কার করা এখন জরুরি হয়ে পড়েছে। এ সময় তিনি বিস্ময় প্রকাশ করে বলেছেন, ছাত্র তরুণ তথা জনগণের প্রতি দায়বদ্ধ কোনো সরকার ছাত্র তরুণদের আন্দোলনের মুখে এরকম নির্বিকার কথা বলতে পারে না। তিনি সরকার এবং সরকারি দলকে জেদ পরিহার করে দ্রুত কোটা ব্যবস্থা সরকারের উদ্যোগে নেওয়ার আহ্বান জানান, যাতে শিক্ষার্থীরা দ্রুত ক্লাসরুমে ফিরতে পারে। সাইফুল হক একই সঙ্গে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীদের চলমান আন্দোলনের প্রতিও নৈতিক সমর্থন ব্যক্ত করেছেন। এ সময় তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া প্রত্যয় পেনশন স্কিম প্রত্যাহার করারও দাবি জানান।
সিলেটের সঙ্গে সারা দেশের ট্রেন যোগাযোগ স্বাভাবিক। সিলেটের সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল এক ঘন্টার পর স্বাভাবিক হয়েছে। রোববার 7 জুলাই রাত 7:45টার দিকে ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়। এর আগে রোববার সন্ধ্যা 6:45টার দিকে সিলেট রেলওয়ে স্টেশনে প্রবেশের সময় চট্টগ্রাম থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে আসা তেলবাহী ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়। দুর্ঘটনার পর ট্রেনটি রেল লাইনে থেমে যায়। পরে সেটিকে সরিয়ে নিলে রাত 8টার দিকে সারা দেশের ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়। সিলেট রেলওয়ে থানার ওসি সাইফুল ইসলাম পাটোয়ারি কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, চট্টগ্রাম থেকে আসা তেলবাহী ওয়াগনটি স্টেশনে প্রবেশের সময় একটি বগি লাইনচ্যুত হয়ে রেললাইনের উপরে থেমে যায়, যার জন্য সারা দেশের সঙ্গে ট্রেন যোগাযোগ বন্ধ হয়েছিল। উদ্ধার প্রক্রিয়া শেষ হওয়ার পর 8টার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। ছাত্রদলের সাবেক নেত্রীর রহস্যজনক মৃত্যু। রহস্যজনকভাবে মারা গেছেন ছাত্রদলের নারী নেত্রী সাবিনা ইয়াসমিন লিজা। তিনি ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সহসভাপতি। শনিবার গভীর রাতে রাজধানীর যাত্রাবাড়ি শনিরাখড়া এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। রোববার 7 জুলাই বিকাল 4টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে তার পরিবারের সদস্যদের কাছে তার মরদেহ হস্তান্তর করা হয়। এই ঘটনায় লিজার স্বামী পিরোজপুরে ভান্ডারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মাহফুজ ইসলাম উজ্জ্বল গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে এ বিষয়ে পরিবারের কেউ মুখ খুলছে না। অন্যদিকে লিজার মৃত্যুকে রহস্যজনক বলছে তার সহকর্মীরা। তাদের কেউ কেউ দাবি করেছেন লিজা আইসিইউতে মারা গেছে। তবে পুলিশ বলছে লিজা যাত্রাবাড়ি ঘটনাস্থলেই মারা গিয়েছেন। ছাত্রদলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার কয়েকজন নেতা জানান, শনিবার আনুমানিক রাত 2:30 থেকে 3টার দিকে স্বামী উজ্জ্বলকে নিয়ে যাত্রাবাড়ি এলাকায় বাইক নিয়ে ঘুরতে বের হন লিজা। তিনি নিজেই বাইক চালাচ্ছিলেন। এ সময় পেছন দিক থেকে একটি বাস তাদের বাইকে ধাক্কা দিলে ছিটকে পড়েন তার স্বামী। তবে লিজা বাইক নিয়ে বাসটির পিছু নিলে পেছন থেকে আবারও অপর একটি বাস এসে বাইকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মারা যান লিজা। পরে স্থানীয় লোকজন তাকে সহ তার স্বামীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা লিজাকে মৃত অবস্থায় পান এবং তার স্বামীকে চিকিৎসা দেন। ইডেন কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দা সুমাইয়া তার ফেসবুকে লিখেছেন, মেয়েটা লিজা আর কখনোই মিছিলের সামনের সারিতে হাঁটবে না। আজ সকল বিতর্কের উদ্দেশ্যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা লিজাকে জান্নাতুল ফেরদৌস মেহনত হিসেবে দান করুন। পরকীয়া করতে গিয়ে গণধোলাই খেলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা। ফরিদপুরের সালথায় পরকীয়া প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে গ্রামবাসীর হাতে ধরা পড়ে গণধোলাই খেয়েছেন মোহাম্মদ সবুজ সর্দার নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতা। পরে ওই নেতাকে চেয়ারের সঙ্গে বেঁধে গণধোলাই দেওয়া হয়। এই ঘটনায় 40 সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সকালে উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মোরাটিয়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। মারধরের শিকার মোহাম্মদ সবুজ সর্দার উপজেলার মাঝারদিয়া গ্রামের মোহাম্মদ পান্নু সর্দারের ছেলে। তিনি সালথা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, চেয়ারে বসে রাখা হয়েছে সবুজ সর্দারকে। তার হাত বাঁধা, একজন তার শার্টের কলার ধরে জিজ্ঞাসাবাদ করছে। এ সময় সবুজকে উপস্থিত সকলের কাছে নিজের পরিচয় তুলে ধরতে শোনা যায়। স্থানীয়রা জানায়, দলীয় পদ ব্যবহার করে নানা অপকর্মে জড়িয়ে পড়ে সবুজ। তার স্ত্রী এবং দুইটি সন্তান রয়েছে। তারপরও পাশের মুরাটিয়া গ্রামের চার সন্তানের জননী এক নারীর সঙ্গে পরকীয়া করতে আসেন তিনি। এরই মধ্যে ওই নারীর বাড়িতে শনিবার সকালে দেখা করতে আসলে নারীর স্বামীর সহযোগিতায় স্থানীয়রা সবুজকে ধরে ফেলেন। পরে তাকে চেয়ারের সঙ্গে বেঁধে গণধোলাই দেওয়া হয়।